গত তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রথমবারের ক্রেতাদের প্রলুব্ধ করার জন্য মর্গেজ দাতাদের প্রচেষ্টা যুক্তরাজ্যের সবচেয়ে বড় বিল্ডিং সোসাইটির সাথে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। The nation ওয়াইডের তথ্য অনুসারে নতুন মর্গেজ গ্রহীতারা পাঁচ শতাংশ আমানত সহ তাদের আয়ের ছয় গুণ পর্যন্ত মর্গেজ করতে পারবে। তবে এটি শুধুমাত্র তারাই পাবেন যারা পাঁচ বা দশ বছরের ফিক্সড রেট চুক্তি গ্রহণ করবেন। বিস্তারিত জানাচ্ছেন সিনিয়র রিপোর্টার মোহাম্মদ রেজাউল করিম মৃধা।
একটি বাড়ি একটি স্বপ্ন। ব্রিটেনে একটি বাড়ি কেনা আর আকাশের চাঁদ হাতে পাওয়ার সমান। সরকার ফার্স্ট টাইম বায়ারদের জন্য পাঁচ পার্সেন্ট ডিপোজিট ও বাৎসরিক ইনকামের ছয় টাইম মর্গেজ সুবিধা।
মানুষের বাৎসরিক আয়ের মাঝে যে ছয় গুণ মর্গেজ দিবা, এটার লাগি আমি আগ্রহ হইয়া আমি ফার্স্ট টাইম বায়ার হিসাবে পরিবারের লগে আমি একটা ঘর কেনার প্রস্তুতি নিছি।
ব্রিটেনে একটি বাড়ি ক্রয় করতে হন্য হয়ে ঘুরছে মানুষ। মর্গেজ পেতে রয়েছে অনেক ঝুঁকি ঝামেলা। বাড়ি কেনার জন্য পূর্ব প্রস্তুতি প্রয়োজন বলে মনে করেন এই mortgage adviser।
Six times multiple যেটা, এটা একটা হেডলাইন, হ্যাঁ সংবাদ। এখানে কিন্তু অনেক if and বাটস আছে, ঠিক আছে? তো যেমন এখানে আপনার যারা এমপ্লয়েড শুধুমাত্র তাদের ইনকাম হবে। আপনি যদি সেলফ এমপ্লয়েড হন, আপনি কিন্তু এই স্কিম আওতায় পড়তেছেন না। মিনিমাম ইনকাম থাকতে হবে। যদি একজন অ্যাপ্লিক্যান্ট হয় তিরিশ হাজার, জয়েন্ট অ্যাপ্লিকেশন হলে মিনিমাম পঞ্চাশ হাজার ইয়ারলি ইনকাম থাকতে হবে, গুড ক্রেডিট স্কোর থাকতে হবে, আপনার লং টাইম এমপ্লয়মেন্ট হিস্ট্রি থাকতে হবে। তো এইসব জিনিসগুলো আপনার মেনটেন করতে হবে এটা পাওয়ার জন্য। এবং আমি মনে করি যে এটা মাত্র শুরু, we will have more exciting news coming up.
সহজে যেন বাড়ি কেনা বেচা হয় তাই ফার্স্ট টাইম বায়ারদের জন্য সুযোগ সুবিধা দিলেও বাড়ির পছন্দের ক্ষেত্রে স্কুল, মসজিদ, যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব বহন করে বলে জানান এই প্রপার্টিজ এজেন্সি।
সবাই প্রথমে খুঁজে আপনার যে ভালো স্কুল আছে নি পাশে, কমিউনিটি ওরা খুঁজেন যে লোকাল মসজিদ পাশে নি, মানে বাসার থেকে কত দূর মসজিদে গিয়ে নামাজ পড়া যায়। পাশাপাশি লোকাল অ্যামিনিটিস সাচ এজ মনে করেন আপনার আন্ডারগ্রাউন্ড স্টেশন, আপনার বাস স্টপ, বা মনে করেন কমিউনিটির জন্য ওদের বাচ্চা বড় হবে তো তারা ওটাও চিন্তা করেন যে আমার বাচ্চা বড় হয়ে আবার সে কাজে যাবে। এবং আপনার এরিয়াটা, কিছু কিছু এরিয়া আছে যে এরিয়াতে ক্রাইম বেশি, এই যেগুলো জায়গাও তারা অ্যাভয়েড করে। তো এক্ষেত্রে মনে করেন আমাদের লন্ডনের ভিতরে কিছু কিছু জায়গা আছে যে জায়গা ভালো ভালো স্কুল, বা ইংল্যান্ডের মাঝে কয়েকটা স্কুলের সঙ্গে স্কুলগুলো ভালো, বা গ্রামার স্কুল পাশে, এই জিনিসগুলোকেও তারা প্রাধান্য দেন।
প্রপার্টিজ বিজনেসম্যানরা মনে করেন ব্যাংক অফ ইংল্যান্ড বছর শেষে ইন্টারেস্ট রেট কমাবে এবং স্থিতিশীল হবে সুদের হার, যার ফলে মর্গেজ নেবে বায়াররা, আরও সচল হবে অর্থনৈতিক চাকা।
যদি এরা একশো মিলিয়ন লেন্ড করে, তাহলে তারা মাত্র পনেরো মিলিয়নের কাস্টমারদেরকে সিক্স পার্সেন্ট টাইম দিয়ে দিতে পারবে। এর সবার সবার জন্য না এই প্রোডাক্টটা, it's very limited. ব্যাংকগুলো আসলে ইজি করবে না মর্গেজ দেওয়া, মর্গেজ আরো টাফ হবে। Interest rate is over four percent, four point three পার্সেন্টের নিচে কোনো ফাইভ ইয়ার্স ফিক্স কোনো প্রোডাক্ট নেই।
বাড়ি কেনার লালিত স্বপ্ন বাস্তবায়নের জন্য ভালো বেতনের কাজ এবং ডিপোজিট মানি প্রয়োজন। বর্তমান সরকার নতুনদের বাড়ি কেনার জন্য আকৃষ্ট করার জন্য পাঁচ পার্সেন্ট ডিপোজিট এবং বেতনের ছয় গুণ মর্গেজ দেওয়ার ঘোষণায় অনেকেই বাড়ি কিনতে আগ্রহী হবেন, এমনটাই বলছেন সংশ্লিষ্ট সকলে। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.